দেন 65,000 টাকা গরু কেউ দিব কোন? কোনো সর দিব না।
না, মাশাআল্লাহ সুন্দর আছে ভাই।
2 লাখ টাকা বাজেট নাই তো কুরবানি দিব, দিব না।
দিবে দিবে।
এই যে 70,000 টাকা দেয়, যে এই গরু আমার কাছে নিয়ে কুরবানি দিব।
বেচা বিক্রি 90 একদম।
আচ্ছা আচ্ছা।
ঠকানি কাম আমি আবল করি না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার গাবতলী গরুর হাটে অবস্থান করছে। কুরবানি ঈদের 30 থেকে 35 দিন এরকম সময়টা আসলে বাকি রয়েছে। এই মুহূর্তে গাবতলী হাটে ছোট ছোট মাঝারি সাইজের গরুগুলো, স্পেশালি কুরবানি উপযোগী গরুগুলো কেমন দরদামে কেনা বেচা হচ্ছে, ব্যাপারী ভাই যারা রয়েছে তারাই বা কেমন দাম চাচ্ছে, কেমন দাম হাঁকাচ্ছে, সে বিষয়ে জানার জন্য, দেখার জন্য, আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কিন্তু আমরা আজকে গাবতলী গরুর হাটে অবস্থান করছি। দিনের বেলায় আমরা জানবো, দেখবো, আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকেন, একটু কথা বলি মঞ্জু ভাইয়ের সাথে। মঞ্জু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ভাই তো সুন্দর লাগতেছে অনেক ভাই।
হ্যাঁ, একটু কলপ টলপ নইছি
বাহ, নায়ক হয়ে গেছেন ভাই।
না, অত দূর যাওয়ার পারলাম না ভাই।
হ্যাঁ
না ভাই।
হয় না না। আচ্ছা আচ্ছা, কেমন যাচ্ছে ভাই? কুরবানি তো প্রায় চলে আসলো।
হ্যাঁ ভাই আছে, আর একটা মাস আছে ভাই।
হ্যাঁ
আল্লাহ আমাদের আপনাকে দোয়াই ভালোই আছে ভাই।
ভালো আছেন না?
জি ভাই।
আছে কতগুলো আজকে ভাই?
আজকে গরু আনছিলাম 21টা, না আছে আর 13টা আছে।
বাকিগুলোকে বিক্রি হইলো?
বিক্রি হয়েছে। হ্যাঁ, আজকে বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো গরু তো মাশাআল্লাহ সব মিডিয়াম সাইজের, ছোট সাইজের নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ, মিডিয়াম আছে, বড় আছে, সব ধরনের গরু আছে আমার কাছে। আমার কাছে যে যে পদের চাইবো আল্লাহর রহমতে আমি দিতে পারব,
হ্যাঁ কথা দিচ্ছেন তো?
কথা দিচ্ছি দিতে পারব। 1.5 লাখ থেকে আপনি একবার 50 থেকে শুরু করলে এর মধ্যে যতটার মধ্যে চান তত দিতে পারব,
হ্যাঁ, মানে 50,000 থেকে একদম 1.5 লক্ষ পর্যন্ত।
1.5 লক্ষ টাকা পর্যন্ত। আমি ওই ভাই 3 লাখ 4 লাখ টাকা গরু বেশি না, আমি গরিব মানুষ ভাই, আমি অত বড় গরু আমি আনি না ভাই।
আচ্ছা আচ্ছা, না একটু গরু দেখি ভাই, দর্শক একটু দেখাই, একটু দেখান, এখান থেকে শুরু করেন।
দেখেন ভাই, এই দেখেন, এই যে ভাই, আমি হলো গরিবের বন্ধু ভাই।
হ্যাঁ,
এই যে গরিবের বন্ধু,
গরু কি গরিবের বন্ধু?
গরিবের বন্ধু ভাই। একজনের 2 লাখ টাকা বাজেট নাই তো কুরবানি দিব, দিব না।
হ্যাঁ দিবে দিবে।
এই যে 70,000 টাকা দেয়, যে এই গরু আমার কাছে নিয়ে কুরবানি দিব।
কত এটা দিলে?
70,000 ভাই, 70,000।
70,000। বাহ, দাঁত উঠছে ভাই,
দুই দাঁত করে ভাই, আমার গরু সব দুই দাঁত করে, আমি দাঁতের ছাড়া গরু আনি না, সব গরু সব দুই দাঁত করে।
মানে সবগুলোই দুই দাঁত করে। আচ্ছা আচ্ছা, তাহলে একটু মাংসের আইডিয়া দেন ভাই,
এটা আপনি 100 কেজি আছে ভাই।
মানে সেট সহ না ছাড়া?
না না, সেট ছাড়া, খালি শুধু গোস।
আচ্ছা আচ্ছা, একটু সাইড করে দেন না ভাই, যেন দর্শক ওটা ভালো মতো দেখতে পারে। তাহলে কি 70,000 ভাই?
হ্যাঁ, 70,000।
আর একটু নিচে আসা যায় না ভাই?
নিচে আসা যায় না, কিন্তু ভাই আপনার যে আপনার নামের পর যদি আসে, কৃষকের নামে যদি আসে, তাহলে আমি তাহলে 1000 টাকা বা ছাড় দিতে পারব।
মানে 69,000।
69,000।
বাহ, ছোট মিডিয়াম সাইজের একটা গরু দর্শক দেখছেন, 69,000। জি, তারপরটা মঞ্জু ভাই
এটা ভাই আপনি চাওয়া হলো 72, ঠিক আছে?
হ্যাঁ,
এটা একবারে 68,000 তেল দিয়ে দেবো।
68।
জি 68, দুই দাঁতি।
এটা ওই দুই দাঁতেরই। আচ্ছা আচ্ছা, গোসের আইডিয়া দেন ভাই।
এটা ওই 100 কেজি আছে, ওই এক আধ কেজি কম ওটা ধরা যায় না ভাই। 100 কেজি আছে, দু এক কেজি শর্ট ওটা ধরি না কি। হ্যাঁ, 100 কেজি বলে দিন, 2 কেজি কম হইতে পারে বা 2 কেজি বেশি হইতে পারে।
মানে আপনি 100 কেজি বলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তাহলে 68 ভাই, 68।
68।
আচ্ছা আচ্ছা, তারপরটা ভাই?
এটা একবার যদি নেন দামাদামি 100 টাকা কম দিলে দিন না, ঠিক আছে? এটা 70 চাওয়া আছে, একবারে 65 দিয়ে দিম ভাই।
65।
65, জি 65 আসলে।
65 আসলে। তারপরে দর্শক যদি চ্যানেলের নাম বললে একটু কমবে না? হ্যাঁ, কমবে না,
না না না, এটা কম হবে না ভাই, না না দাদা ভাই, পিছে যদি জায়গা থাকে আপনি পাইতে পারবেন, পিছে জায়গা না থাকলে আপনি কেমনে পাইসাবেন?
আর জায়গা নাই।
এটা জায়গা নাই। এটা 65,000 গরু কেউ দিব কোন? কোনো সর দিব না।
না, মাশাআল্লাহ সুন্দর আছে ভাই। তাহলে এটা ওই দুই দাঁতের ভাই।
দুই দাঁতি ভাই।
আচ্ছা, গোসের আইডিয়া দেন ভাই।
এটা ওই যে 5 কেজি কম আছে, 95 কেজি আছে ভাই।
95,000।
হ্যাঁ, 95 কেজি।
আচ্ছা আচ্ছা, 95 কেজি 65,000।
হ্যাঁ, 65,000।
মাশাআল্লাহ, দর্শক দেখছেন মঞ্জু ভাইয়ের ডোগায় 65,000 টাকার গরু। অনেক দর্শকই বলেন যে মানিক ভাই 50,000 60,000 টাকার গরু দেখান। তো এই যে দেখেন 65,000 টাকার গরু।
মঞ্জু ভাইয়ের কাছে আছে 60, 65, 80, 90, 1 লাখ 10, 20 মঞ্জু ভাইয়ের কাছে আছে, আমি দিতে পারব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরটা ভাই যান।
এই দিন এটা চাও আপনি মনে করেন 85, এটা একবারে 80 দিয়ে দিম।
হ্যাঁ, 80,000।
জি 80,000।
এটা কি দুই দাঁতই?
এটা দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, গোসের আইডিয়া দেন ভাই।
এটা মনে করেন আপনার 110 কেজি আছে ভাই, স্বপ্নে আবার একটু বেশি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি আর একটু নিচে আসা যায় ভাই?
না না, নিচে আসা যাবে না ভাই, না না ভাই, এটা আসা যায় না ভাই।
যায় না, দেখেন একটু চিন্তা করে।
তারপরে যে খাতির হিসেবে 500 1000 কম উঠালো পরে।
আচ্ছা, মানে সুযোগ আছে আর কি।
হ্যাঁ জি, সুযোগ আছে।
আচ্ছা, তারপরটা ভাই যান। বাহ, কালারটা তো সুন্দর ভাই।
এটা কয় এই কালার, হজমি কালার কয়, হজমি কালার।
কি কালার? হজমি কালার। এই এর রহস্য কি ভাই, হজমি কেমনে?
ওই যে কালার জান আল্লাহর দানের জিনিস ভাই, আপনি সুন্দর আমি কালো, এটা তো আল্লাহর দানের জিনিস।
আচ্ছা, হ্যাঁ, কিন্তু নাম হজমি কালার।
হ্যাঁ,
আচ্ছা, ওই দুই দাঁতের ভাই।
দুই দাঁতি।
আচ্ছা আচ্ছা, গোসের আইডিয়া দেন।
এটা 105 কেজি আছে ভাই।
সেট সহ না সারা?
না, সেট ছাড়া, সেট তো ধরি না তো, সেট ছাড়া।
ধরেন না। আচ্ছা, শুধু গোসে 105।
জি জি, এটা চাওয়া 75, ঠিক আছে? এটা বেচা দাম 72, 72,000।
72,000। ঠিক আছে তো দাম ভাই?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কিন্তু কেউ কইলে বিশ্বাস করবেন না, গরু তো বেশি টিয়ার মাল, তাও আমি যে টিয়া কিনে আনছি হস্তা কিনে নিলাম, হস্তায় বেশি।
হ্যাঁ হ্যাঁ, একদম 70 করে দেওয়া যায় না ভাই?
না না, একবার 72, 72।
72। আচ্ছা, তারপরে লালটু ভাই।
এই লাল তো চাওয়া 85, একবারে 82,000 বিক্রি দাম।
এটা তো বেশি কে ভাই?
বেশি না ভাই, এটা একটু এটা অন্তর পড়া গরু। এটা আচ্ছা, ওই 80 দিয়ে দিম ভাই, একবার 80 দিয়ে দিম।
হ্যাঁ, 80।
জি,
এটা কি ওই দুই দাঁতের ভাই?
দুই দাঁতিরি।
আচ্ছা, লালটুর গোসের আইডিয়া দেন তো ভাই, কেমন আছে, কত টাকা আছে?
এটা আপনি মনে করেন 5 কেজি কম আছে 3 মণ থেকে,
3 মনের 5 কেজি কম।
5 কেজি কম আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই কালো যেটা আছে ভাই, বাহ, এটা কি ডাবল বডি নাকি ভাই?
এইটা আছে 3 মণ, এইটা 3 মণ আছে, ডাবল বডি গরু। এটা আপনি মনে করেন চাওয়া হলো আপনার 95, ঠিক আছে?
হ্যাঁ,
এটা একবার 90 দিয়ে দিম ভাই, 90,000।
90,000। কয় দাঁত ভাইটা?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি,
90,000 টাকা হলে এটা বিক্রি হবে ভাই।
হ্যাঁ, বিক্রি হবে।
আর গোস আছে 3 মণ।
3 মণ, এটা 3 মণ আছে।
আচ্ছা আচ্ছা। তারপরে ভাই সাদা যেটা আছে,
এটা 4 দাঁত,
হ্যাঁ
এটা বয়স 4 দাঁত।
4 দাঁত।
জি, 4 দাঁত।
এত ছোট গরুর 4 দাঁত ভাই।
হ্যাঁ ভাই, এটা বয়স 4 দাঁত পড়ছে।
আচ্ছা আচ্ছা। গাজর খাওয়ানো তো ভাই?
গাজর খাওয়া, সিংহের মানে কিন্তু গাজর খাওয়া।
আচ্ছা, গোসের আইডিয়া দেন ভাই।
এটা চাও আপনার 97, ঠিক আছে?
হ্যাঁ
বেচার দাম হলো আপনার 92। আচ্ছা, ওটা 90 দিয়ে দিলাম, যান 90 যান, এটা 90।
90, 90, 90,000 টাকার গরু,
এটা আর কি 3 মণ আছে ভাই, 3 মণ আছে।
3 মণ। বাহ, গরুটা সুন্দর আছে ভাই,
ডাবল বডি করো না, ওই পাও খাটো করে, আমার পাও খাটো কিন্তু ওজন হয়।
ওজন হয়।
হ্যাঁ, এই যে একটা গরু, এটা মনে করেন আপনার দেন, ওটা সে কিন্তু মেলা বড়, এটা 95 চাও, ঠিক আছে?
আচ্ছা হুম হুম,
বেচা দাম একবারে 90,000, 90, একটি রকম নাই।
এটাও 90।
দেখেন 3 মণ আছে এটা, এটা 3 মণ আছে।
গোস কি ওই 3 মণি নাকি ভাই? হ্যাঁ 3 মণ আছে। দাঁত কি দুইটা না চারটা?
দুইটা দুইটা।
এটা দাঁত দুইটা।
এই যে 4 দাঁতের গরু, এই যে 4 দাঁত হাসা গরু।
বাহ বাহ, এটা কি অরিজিনাল হাসা ভাই?
হ্যাঁ, অরিজিনাল হাসা গরু এটা। ওদের না শিং পেয়েছে লাল, খুঁড়া পেয়েছে লাল, দেখছেন?
হ্যাঁ, খোড়া খোড়া লাল।
খুঁড়া লাল, তারপরে যে শিংও লাল, দেখেন
বাহ, কয় দাঁতে ভাই এটা? 4 দাঁতে না?
4 দাঁত, 4 দাঁত।
আচ্ছা আচ্ছা। গোসের আইডিয়া কেমন দিচ্ছেন?
এটা আপনি মনে করেন আপনি 150 কেজি আছে, শুধু গোছ 150 কেজি, মানে 4 মণ নাই আর কি, 10 কেজি কম আছে।
শুধু গোস? আচ্ছা, কত ভাই বেচা বিক্রি?
এটা বেচার দাম হলো 15।
1,15,000।
হ্যাঁ, একবার বেচার দাম হলো 10,
আচ্ছা, চাওয়া 15, বিক্রি হচ্ছে 1,10,000।
1,10,000।
আচ্ছা, গোটা একটু দর্শক একটু ঘুরায় ওদিক থেকে যদি দেখান।
দেখেন দেখেন আপনি যেমনি দেখেন, দেখেন চোটটা কি দেখছেন, দেখেন সেরকম চোটটা, দেখেন গরু দেখেন আপনি, দেখেন দেখছেন গরু দেখেন
মাশাআল্লাহ, সুন্দর আছে ভাই। তাহলে ওই 1,10,000 ভাই।
1,10,000।
আচ্ছা, তারপরে যেটা আছে ভাই, এটাও তো হাসা নাকি?
এটা হাসা।
এটাও হাসা।
জি,
বাহ, এটা কয় দাঁতের ভাই?
এটা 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 2 দাঁত, এটা হ্যাঁ এটা 2 দাঁত।
এটা 2 দাঁত না? আচ্ছা, তাহলে এটার গোস কেমন আছে মঞ্জু ভাই?
এটা 4 মণ আছে, 4 মণ।
4 মণ। কত ভাই বেচা বিক্রি?
চাওয়া 25,
হ্যাঁ,
একবারে 100 টাকা কম দিলাম, ঠিক আছে? 15,000 টাকা দিয়ে দেবো, 15,000।
1,15,000।
দেন 4 মণ গোছ, দেন 30,000 টাকা মনে হলো 20,000 টাকা আসে, এখানে আমি 15,000 টাকা দিয়ে দেবো। আমি কিনা সস্তা কিনা আনছি, সস্তা করে দিয়ে দেবো।
আচ্ছা, এই লালটা একটু চাপাই দেন তো, এত টাকার গরু দর্শকরা একটু ভালো করে দেখাই আমরা।
দেখেন গরু দেখেন, দেখেন সেও লম্বা গরু আছে, দেখেন 1,15,000 দিয়ে দেবো, 4 মণ।
দেখেন দর্শক, তাহলে 1 লক্ষ গোস হবে 4 মণ। আচ্ছা, তারপরে লালটো যেটা আছে ভাই
এই দেখেন এটা গোছ আছে আপনার অরিজিনাল আপনার 4 মণ 10-এর, অরিজিনাল 4 মণ 10-এর গোছ আছে।
অরিজিনাল। হ্যাঁ
এটা হলো চাও আপনার 30, ঠিক আছে?
হ্যাঁ,
এটা একবারে 22 হলে দিয়ে দিন ভাই,
1,22,000,
1,22,000, কম দিলে হবে না ভাই। ওই করবো 20 ধরো 21 ধরো না, একবার 22,000 টাকা। 4 মণ 10-এর গোছ আছে, 4 মণ 10-এর।
4 মণ 10 সের। দাঁত কটা ভাই?
এটা দাঁত 4টে।
দাঁতে 4টা।
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে যেটা আছে ভাই,
এই যে দেখেন অন্তর ভরা গরু, দেখেন অন্তর ভরা গরু, দেখেন, দেখছেন?
এ আস্তে আস্তে আস্তে, অন্তর ভরা।
হ্যাঁ, এটা গোছ আছে আপনার 4.5 মণ গোছ আছে,
হ্যাঁ, শুধু গোস
শুধু গোছ আছে 4.5 মণ।
সেট ধরলে।
সেট দিলে একটু বেশি হইব ভাই, 10-এর বাইরে যাইব।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি চার দাঁত না দুই দাঁত ভাই?
হ্যাঁ, এটা দুই দাঁত। হ্যাঁ, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। আচ্ছা, তাহলে লালটুর বেচা বিক্রি কত ভাই?
এটা চাওয়া হইলো আপনি মনে করেন 32, 1.32, বেচা দাম একবার 25,
1.32, 1,25,000।
1,25,000।
আচ্ছা, তার মানে আমরা ছোট থেকে একদম বড় হয়ে চলে আসি।
ছোট থেকে বড় থেকে শেষ পর্যন্ত হইলো আর কি।
আচ্ছা আচ্ছা, আর একটু কি কমবে ভাই যদি সরাসরি দর্শক আপনার এখানে আসে, ভিডিও দেখে আসে?
আর নে ভাই একটা কথা কই, আপনার কৃষকের নাম কই যদি কোনো ভাই যদি আসে কয় ভাই আমি অমুক চ্যানেল দিয়ে এসে পড়ছি, আমার কিছু ছাড় দিতে হবে, তাহলে তার জন্য আমি 1000 বা 1500 বা 500 তার সম্মান করবো আমি।
হ্যাঁ, আচ্ছা, মানে অপশন রাখছেন আর কি।
হ্যাঁ, লাগবে। গরুর দাম কম না, কিন্তু হ্যাঁ আমি খাতিরের জন্য আমি 1000 কম দিতে পারি, 2000 কম দিতে পারি খাতির হিসেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মানে একজনের বাজেট নাই, টাকা শর্ট পড়ে গেছে, তাহলে আমি 1000 কমও দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা। মঞ্জু ভাই, এক ভদ্রলোক তো দুইটা নিয়ে গেল দেখলাম, কুরবানির জন্য তো নিছে মনে হয়।
হ্যাঁ, দেখলাম দুটো, হ্যাঁ কোরবানি দিল। আমি কিন্তু হে কিন্তু একবার 20,000 টাকা দাম কইছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এর কাছে আমি কিন্তু মানুষ 5000 সালিশি করতে বা 10,000 করে আমি নিজে একদম 2000 টাকা চাইছি, কইছে আর 1000 টাকা দিলেন, একবার 2 মিনিটে উনি কারবার করে নিয়ে গেছে, সময় লাগে না, খুশি হয়েছে।
হ্যাঁ, সময় লাগে নাই তো।
কইছে মঞ্জু ভাইয়ের কাছে আমি 3-4 বছর ধরে গরু নেই, গরু যা কই গোস কই দেয় সেইরকম পাই, বা 2-4 কিছু বেশি হয়।
আচ্ছা ঠিক আছে মঞ্জু ভাই, তাহলে একটু দর্শকদের নাম্বার দেখাই দেন ভাই, যে এত সুন্দর সুন্দর গরু দেখাইলেন, একটু নাম্বারটা বলে দেন ভাই।
017 6 00 43 118 8।
017 6 00 43 118। ঠিক আছে মঞ্জু ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কত চাচ্ছেন ভাই আজকের বাজারে?
এটা দাম চাইছি 105 মাস বাদ, বুঝছেন?
হ্যাঁ,
একদম 90,000 টাকা দাম।
90,000 মানে বেচা বিক্রি।
হ্যাঁ, বেচা বিক্রি 90 একদম।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
এটি দুই দাঁত, বড় বড় দুই দাঁত, ওষার ওষার দুই দাঁত। দাঁত আগে চেক করবে, তারপরে কাস্টমার গরু নেবো।
আচ্ছা আচ্ছা, গোসের আইডিয়া কেমন দিচ্ছেন?
110 কেজি মাথা করলে 3 মণ।
সবকিছু সেট সহ?
হ্যাঁ,
আচ্ছা, দাম যেটা বললেন এখান থেকে একটু কমবে আশা করা যায়?
এক টাকা কম নেই।
কম নাই। ঠিক আছে, আসেন ভাই, তারপরে লালটা একটু দেখি আমরা।
ওটা একই দাম, একই দাম,
হ্যাঁ, একই দাম বলতে কত?
ওই 90।
90,000-ই।
হ্যাঁ,
এটা গোস কেমন আছে ভাই?
একই সমান গোছ আছে।
একই সমান, দাঁত ওই দুইটাই।
হ্যাঁ হ্যাঁ, দুইটা।
দর্শক দেখছেন লাল কালার গরু 90,000 টাকা না ভাই?
হ্যাঁ, একদম 90।
তারপরটা ভাই
এটা দাম চাইলে 107 8 বা একবারে গোটা 95,000 হলে বেচা যাবো, একদম 95।
95। কয় দাঁতের ভাই?
দুই দাঁত,
গোসের আইডিয়া একটু দেন ভাই,
গোছ 3 মণ আছে, খালি 3 মণ,
সব সহ, সেট সহ না সারা?
খালি সে ছাড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন তারপরটা দেখি ভাই। এটা ভাই
এটা 3.25 মণ আছে, একদম 100, 103।
একদম 1 লাখ,
1,03,000।
তাহলে 1,03,000।
হ্যাঁ একদম।
আচ্ছা, দাঁত কটা ভাই?
দুটা।
দুইটা। তারপরটা ভাই?
এটা দাম চাইছে 125, একদম 16।
হ্যাঁ, 1,16,000।
হ্যাঁ একদম,
কমবে না।
এ কম নাই, একদম 16। যদি কাস্টমার পছন্দ হয়, যদি ভালো লাগে নিব, না নিলে না নিব। একদম 16। গোস্ত আছে 3.5 মণ, দুইটা
দাঁত দুইটা, 3.5 মণ গোস।
খালি গোস
আচ্ছা আচ্ছা, আরো আছে ভাই?
না,
তাহলে এই পাঁচটাই আছে।
5টা নতুন গরু ভাই।
আচ্ছা, বুঝতে পারছি ভাই। নাম্বারটা একটু বলে দেন।
017 40 76 40 লাস্টে 50।
017 40 76 40 লাস্টে 50। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
হ্যাঁ।
আবুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
কয়টা আছে ভাই আজকে?
দুইটা তিনটা আসলে একটা বেচলাম কথা নাগে।
আচ্ছা আচ্ছা, তাহলে অবিকৃত এখন এই দুইটাই আছে।
হ্যাঁ দুইটা আছে।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাই 35,
তারপর
তারপরে 30 হলে বেচন যাবো।
1,30,000।
হ্যাঁ
অরিজিনাল দেশাল তো ভাই?
একবারে এর উপর আর কোনো দেশাল হয় না।
হ্যাঁ, একদম পিওর।
হ্যাঁ পিওর।
আচ্ছা, কয় দাঁতের আবুল ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। গোসের আইডিয়া একটু দিবেন, মানে এত টাকার গরু কেমন আছে গোস, কতটুকু হবে?
গোস্ত ভাই এটা 4 মনে কিছু শর্ট আছে আর কি, 5 কেজি শর্ট হইতে পারে 4 মনের।
4 মনের। সেক্ষেত্রে দাম 1,30,000 বেশি মনে হয় না ভাই?
না ভাই 30,000 টাকা মন হিসাব করেন।
ও 30 করে মন।
হ্যাঁ এখন তো আর কোরবানি আহে নাই, কোরবানি আলে পরে হয়তো এটা 5,000 কম হইতে পারে, 5,000 বেশি হইতে পারে, গোসের ওজনই।
হ্যাঁ, আচ্ছা। আর এটা লাস্ট এটা না ভাই?
হ্যাঁ
আচ্ছা, এ কি মেন?
না মেহেন্দি দিছি ভাই, মেহেন্দি দিছে ওই যে পোলা বানায় না গো, আমরা তো কিনে আছে, ওই পোলা বানায় শখ করে দিছে।
হ্যাঁ, মেন আপনি দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা, মানে যে বাড়িতে ছিল গৃহস্থ মানুষ দিচ্ছে।
হ্যাঁ গৃহস্থ
আচ্ছা, এটা কি অরিজিনাল দেশাল ভাই?
না, এটা বাটি করস,
বাটি করস। আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা আবুল ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত। গোসের এটা দেন ভাই, কেমন আছে, কতটুকু আছে?
গোড়া ভাই 3.5 ভালো আছে,
3.5 মণ ভালো।
ভালো আছে।
আচ্ছা, তার মানে সেট সহ আর একটু বেশি হবে
হ্যাঁ বেশি হইব। ওই যে শোকসানে একটা কালা গরু দিল না, কথা নি কইছা,
বললো তো
কথা নেই না আপনি কো না, আপনার তো আর কোনো দুর্গুণ নাই।
আপনার ভাই, এখন আপনি জানেন।
হ্যাঁ কথা নি কইছে 3.5 মনা 150 কেজি, 3.5 মনা। তাইলে ভাই সবাই তো আইডিয়া আছে, ওইটা যদি 3.5 মন তাহলে এটা কত আনি হইতে পারে? তাও আমি এটা ধরছি 3.5 মন। ওই চাইছে 16, আমার গরু 16 না, আমার গরু একবারে 10 হলে নিয়ে পারবো।
1,10,000,
হ্যাঁ অর্থাৎ ঘুষ 15 না হলে তাও 15 কেজি বেশি আছে।
মানে কালোটার থেকে আপনার এটা।
হ্যাঁ তা আমরা নামে নামে যে ঠকানি কাম আমি আবল করি না।
আচ্ছা ঠিক আছে আবুল ভাই, তাহলে আমি একটু আবুল ভাইয়ের নাম্বারটা বলে দিই দর্শক আপনাদের। আবুল ভাইয়ের নাম্বার অনেকেই খুঁজেন, 01740327113। ঠিক আছে আবুল ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ইনশাল্লাহ আবার দেখা হইব।
জি জি।
আসসালামু আলাইকুম।
আর দর্শক যারা রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত, আমরা রয়েছি ঢাকার ঐতিহ্যবাহী গাবতলী গরুর হাটে, যেই হাট দিন রাত 24 ঘন্টা আসলে বেচা কিনা চলে। তবে আমরা ভিডিওতে আপনাদের যে গরুগুলো দেখাই, ব্যাপারীরা যে দামগুলো বলে, আমার মনে হয় যে এখান থেকে শুধুমাত্র আপনারা ধারণা নিতে পারেন। গরু মোবাইলে দেখে কেনা সেটা কিন্তু আমার এটা ঠগার বিষয়।
না, মোবাইলে কিনা এটা ঠকা।
আমাদের কাজ হচ্ছে আপনাদের গাবতলী হাটে আসা বা গরুর হাটে গিয়ে সেই গরুগুলো কেমন কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা তার একটা ধারণা আমরা আপনাদেরকে দেই।
মোবাইলে গরু দেখা যায় একটা।
যদি গরু কেনা বেচা আপনারা করতে চান বা কিনতে চান গরু, আমার মনে হয় সরাসরি হাটে এসে দেখে এবং দাঁত কয়টা সেগুলো নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে তারপরে কেনা উচিত। তো যাই হোক, গাবতলী হাট থেকে আজকে বিদায় জানাচ্ছি দিনের বেলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।